সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার ধনুর থানা হাসোখালি হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি শুক্রবার দুপুর বারোটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন দেশি ভালো মানের গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গরু আমদানি হয়। এটার বাচ্চা কোনটা? বকনা বাচ্চা না? বকনা। এখানে একটা দেখেন বকনা বাচ্চা, শাহিওয়াল। আর এটা গাভী, দেশি গাভী। প্রিয় দর্শক ভাই, আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
দাঁত নেই।
ও দাঁত। দুধ কয় লিটার আছে?
এখনো ধরা হয়নি, তবে তিনশো আর সাড়ে তিনশো
দেশি গরু থেকে বেশি আসে না দর্শক, উনি তিন কেজি বলতেছে, তবে দেশি গরু, দেশি গরু থেকে খুব একটা দুধ পাওয়া যায় না। দাম কেমন চাইলেন?
একশো
একশো। কাস্টমার কেমন দাম দেয়? এক লাখ দেয়।
চাই।
কাস্টমার কেমন দাম দেয়?
হ্যাঁ, দাম দেয় ওই বিরাশি সপ্তাশি অষ্টাশি
অষ্টাশি পর্যন্ত। দর্শক, ছিয়াশি, সপ্তাশি, অষ্টাশি পর্যন্ত দাম দেয়। হয়তো নব্বই পার হলে ছাড়বে, নব্বই ভেঙে চুরে হয়তো ছাড়বে না মনে হয়। দেশি গাভী, শাহিওয়াল বকনা বাচ্চা। এখানে সুন্দর একটা বাচ্চা দেখতেছি, তবে এটার গাভীটা কোনটা? অনেক সুন্দর একটা বাচ্চা। আমি আরো কিছু গাভী আপনাদের দেখাই। এখানে আমি একটু ষাঁড় বাচ্চাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। ষাঁড় বাচ্চা খুব কম দেখতেছি, বকনা বাচ্চাই বেশি। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখেন, ক্রসের বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
আর এটা দেশি গাভী,
দেশি দেশি।
এটা দেশি গাভী, আর এটা ক্রসের ষাঁড় বাচ্চা।
আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
হ্যাঁ, গাভিটা কে বলে নতুন জুয়ান।
গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান।
হ্যাঁ, দাম তাহলে হলো পঁচানব্বই।
দাম কেমন চাইলে? পঁচানব্বই। দুধ কয় লিটার আছে?
হ্যাঁ, দুধ কম হয় ভাই, দুধ বেশি হয় না, এক দেড় এক দেড় কেজি।
দুধ কেমন হয়? এক দেড় এক দেড় কেজি। কাস্টমার কেমন দাম দেয়?
ওই দুই হাজার কম আশি, তিন হাজার কম আশি।
আশি ভাঙবেন না দর্শক, আশি দুই তিন হাজার ভেঙে আশি ভেঙে দাম দিচ্ছে, আশি ভাঙবে না, আশি পার হলে তার আশি পার হলে ছাড়বে।
হ্যাঁ, আশি ভাঙবো না, আশির উপরে কেনা আছে।
মোটামুটি দেশি গাভী। এখানে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, ক্রোসের গাভী, একটু দেশির সাথে একটু ক্রোস আছে,
ঠিকই আছে।
ক্রোসের গাভী আর ষাঁড় বাচ্চা। দর্শক মোটামুটি বাচ্চাটা ভালো। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ওই ভাইয়ের গরু।
আপনি আপনি না, গাভীটা কয় দাঁত? জোয়ান নাকি?
জুয়ান হয়েছে ভাই,
জোয়ান হয়েছে। দুধ কয় লিটার?
তিন লিটার।
তিন লিটার। ছোট গাভী দর্শক, তিন লিটার। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম সব পঁচাশি,
পঁচাশি। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর সত্তর
সত্তর পার হতে হবে কিছু না দর্শক, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে, সত্তর পার হলে ছাড়বে। গাভীটা ছোট গাভী, সত্তর পার হলে ছাড়বে। এখানে একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর গাভী। বাচ্চাটা ক্রসের বাচ্চা, একটু বাচ্চাটা আপনাদের দেখায়। দেখি বাবা একটু সরেন তো, একটু বাচ্চাটা দেখায় একটু। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা, আর এটা গাভী, মোটামুটি ভালো মানের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার বাবা,
বিশ হাজার। কাস্টমার কেমন দাম দেয়?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই, পঁচানব্বই পার হতে হবে।
ইনশাল্লাহ।
দর্শক নব্বই বিরানব্বই দাম দিচ্ছে। দুধ কয় লিটার আছে?
দুধ কালকে দশ গ্রাম তিন কেজি।
তিন কেজি। দর্শক তিন কেজি দুধের গাভী, নব্বই বিরানব্বই দাম দিচ্ছে, পঁচানব্বই পার হলে ছাড়বে। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ক্রসের বাচ্চা, মোটামুটি বাচ্চাটা সুন্দর আছে। এখানে একটা বাচ্চা দেখতেছি, আর সম্ভবত এটা গাভী ষাঁড় বাচ্চা।
বকনা বাচ্চা দর্শক, আর এটা গাভী। গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কয় লিটার হয়? বেশ বড় সড়ো উলান দেখতেছি, পাঁচ লিটার দর্শক।
পাঁচ পাঁচ লিটার, পাঁচ লিটার।
দাম কেমন চাইলে?
দাম যেন পঁচানব্বই,
পঁচানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর, সত্তর আবার তিন হাজার চার হাজার,
আশি, আশি ভেঙে চুরে হবে নাকি?
ওই নেওয়াত নাই।
দর্শক সত্তরের ওপরে তিন চার হাজার দাম দিচ্ছে। ওনার নিয়ত আশি হলে ছাড়বে, আশি ভাঙবে না। তবে হয়তো বাজারে দুই চার হাজার কম বেশি হতে পারে। এখানে একটা দেখতেছি মাশাআল্লাহ, গাভীটা দেশি, বাচ্চাটা সুন্দর আছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, মোটামুটি ভালো মানের বাচ্চা, অনেক সুন্দর বাচ্চা। বাচ্চাটা ক্রোসের, দেশির সাথে একটু ক্রোস আছে। আর এটা গাভী। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? জোয়ান, কানি উঠতেছে। দাম কেমন চাইলে? পঁচানব্বই। দুধ কয় লিটার আছে? দুইশো। কাস্টমার কেমন দাম দিল? আশি হাজার। পঁচাশি পার হতে হবে। পঁচাশি দর্শক, আশি হাজার দাম, আশি পার হলে ছাড়বে, পঁচাশি আশি পার হলে ছাড়বে। দেশি গাভী। তবে বাচ্চাটা মাশাআল্লাহ সত্য কথা বলছে উনি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে একটা শাহিওয়াল আহ বকনা বাচ্চা দেখতেছি, একটু আপনাদের তথ্য দেই। বকনা বাচ্চা, আর গাভীটা বেশ উঁচা লম্বা বড় সড়ো, বাচ্চাটা বকনা। কেমন দাম চাই? ভালো আছে না? একটু আপনাদের তথ্য দেই কেমন কি দাম চাই। এই যে গাভীটা বেশ বড় সড়ো গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? চার দাঁত। দুধ কয় লিটার হয়? চার লিটার। চার লিটার। দাম কেমন চাইলেন এটা? দাম কেমন চাইলেন? বিশ হাজার। কাস্টমার কেমন দাম দিল? দর্শক একশো একশো পার দাম বলে। শাহিওয়াল বকনা বাচ্চা, গাভীটা বেশ বড় সড়ো, এক লাখ পাঁচের আশেপাশে হলে বিক্রি হবে। মোটামুটি ভালো মানের গাভী। এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাল্লাহ ক্রোসের গাভী, দেশির সাথে একটু ক্রোস আছে। বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
দুই দাঁত, দুই দাঁত পয়লা বিয়ান।
আর এটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত? দুই দাঁত বয়স দর্শক। দুধ কয় লিটার হয়?
ও তখন পয়লা বিয়ান তো চার পাঁচ লিটার
চার পাঁচ লিটার। ক্রোসের গাভী দর্শক, আসতেও পারে, দেশির সাথে একটু ক্রোস আছে। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
দাম চাও এক লাখ দশ বিশ
এক লাখ দশ বিশ। কাস্টমার কেমন দাম দেয়?
আশি।
আশি। দর্শক এক লাখ দশ চাওয়া দাম, দশ পঁচাশি দাম দেয়।
চ্যানেলের নাম কি? আপনার চ্যানেলের নাম কি?
হাট বাজার উইথ হৃদয়।
YouTube channel.
এক লাখ পঁচাশি দাম দেয় দর্শক। আমি আরো কিছু গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি এখানে একটা গাভী দেখতেছি, শাহিওয়াল গাভী, দেখা দেখি চলতেছে, কেমন কি দাম চাই একটু তথ্য দেই। শাহিওয়াল বা বাচ্চা, আর এটা গাভী, দাম দর চলতেছে দর্শক,
দুই দাঁত চার দাঁত ভাই, দুটা উঠছে, দুটো উঠেছে, করে উঠেছে, খুলে দেখেন।
দাম দর চলতেছে দর্শক।
না না না, মাসি ও ভাই, ওটা দুটো অটো তুলে নিয়ে এটা বাংলা কথা বলতে বাসে নিচ্ছে, আমি বলে ব্যাপার গাড়ি না পাতো শোনাবো ইয়া পার হয় দুনাটা পার হয় গাড়ি শুতে পোল দিয়ে মানুষের দুই দিন বাজাচ্ছে গরু বাজাচ্ছে, এই হলো বড় কথা।
এই যে পেছনটা দেখেন, কেমন দাম দেয় একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বাচ্চাটা বকনা না? দুধ কয় লিটার হয়? তিন লিটার। দাম কেমন চাইলে? এক পাঁচ। কাস্টমার কিরকম দাম দেয়?
কতগুলো দাম করে ভাই?
নব্বই। দর্শক এক এক লাখ পাঁচ চাওয়া দাম, তিন লিটার দুধ, নব্বই হাজার দাম দেয়। শাহিওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে, আর দেশি গাভী।
তো দর্শক মোটামুটি প্রচুর গরু আমদানি হয়। ষাঁড় বাচ্চা না, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দর্শক, ছোট বাচ্চা একবারে দুই দিন বয়স। আর এটা গাভী, দেশি গাভী, ছোট গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
টাকা দেখা গেল।
এই যে দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আমরা নব্বই,
নব্বই। কয় লিটার দুধ?
দুধ সাড়ে তিন লিটার।
সাড়ে তিন লিটার। দর্শক নব্বই চাওয়া দাম, ছোট গাভী।
দে, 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 আজ দেখা এখন দেখা না।
কাস্টমার কেমন দাম দেয়? কাস্টমার কেমন দাম দেয়? পঁচাত্তর। পঁচাত্তর। দর্শক পঁচাত্তর হাজার দাম দেয় দেশি গাভী। ওনারা বলে যে তিন লিটার চার লিটার দুধ, তবে অত আসে না, ওনারা যা বলে তার থেকে কিছুটা হলেও কম হয়। তো মোটামুটি দেশি গাভী আমদানি হয় বেশ ভালোই। আপনারা এই হাটে এসে এই ধরনের গাভীগুলো সীমিত দামে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।